আসসালামু আলাইকুম। কৃষিভিত্তিক চ্যানেল ফসলের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমি ইউনুস। আজকের আলোচনার বিষয় আলুর রোগ ও তার প্রতিকার পর্ব এক। আজকে আলোচনা করা হবে আলুর নাবী ধ্বসা রোগ ও তার প্রতিকার সম্পর্কে এবং আলুর আগাম ধ্বসা রোগ ও তার প্রতিকার সম্পর্কে ও আলুর পাতা মোড়ানো রোগ সম্পর্কে। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। আলুর নাবী ধ্বসা রোগ ইংরেজিতে বলা হয় late blight of potato. এটি ছত্রাক রোগ। এ রোগের আক্রমণে আলু গাছের পাতায় ফ্যাকাশে বা ফিকে রঙের গোলাকার বা এলোমেলো দাগ দেখা দেয়, যা দ্রুত কালো হয়ে পচে যায় অথবা এ দাগ খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। গাছের কাণ্ড ও টিউবারে এ রোগের আক্রমণ দেখা যায়। ঘন কুয়াশা ও মেঘলা আবহাওয়ায় এ রোগ দ্রুত বিস্তার লাভ করে। তীব্র আক্রমণে সম্পূর্ণ জমি ফসল পুড়ে যাওয়ার মতো দেখায়। মহামারী রূপ ধারণ করলে আক্রান্ত গাছ দ্রুত পাতাকাণ্ড সহ পচে যায়। দুই থেকে তিন দিনের মধ্যেই, আবারও বলছি, দুই থেকে তিন দিনের মধ্যেই মাঠের সমস্ত গাছ মরে যেতে পারে। এজন্য সতর্ক থাকতে হবে। আলুর নাভিদশা রোগের প্রতিকারের জন্য প্রথম শর্ত হচ্ছে সুস্থ, সবল, রোগমুক্ত বীজ বপন করা, প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাতের চাষ করা, নিম্ন তাপমাত্রা, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া ও বৃষ্টির পূর্বাভাস পাওয়ার সাথে সাথে রোগ প্রতিরোধের জন্য সাত থেকে দশ দিন অন্তর অন্তর ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, আবারও বলছি, সাত থেকে দশ দিন অন্তর অন্তর ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেমন ডাইথেনেম পঁয়তাল্লিশ অথবা ইন্ডোফিল অথবা মাইকোজেব আশি ডাব্লুপি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক বাজারে কি কি নামে পাওয়া যায় এ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে, অথবা ম্যানকোজেব প্লাস মেটাল্যাক্সিল যেমন রিডোমিল গোল্ড, করমিল বা দুই গ্রাম সিকিউর মিশিয়ে স্প্রে করতে হবে। ছত্রাকনাশক স্প্রে করার সময় গাছের পাতার নিচে, ওপরে ও কাণ্ড সহ স্প্রে করতে হবে। এখন জেনে নেওয়া যাক আলুর আগাম ধ্বসা রোগ, আর্লি ব্লাইট of potato, এই রোগ সম্পর্কে। এটি ছত্রাক রোগ। এ রোগের লক্ষণ, বয়স্ক পাতায় এ রোগের লক্ষণ প্রথম দেখা দেয়। পাতার বোঁটা ও কাণ্ডের দাগ অপেক্ষাকৃত লম্বা ধরনের হয়, গাছ হলদে হয়, পাতা ঝরে পড়ে, অকালে গাছ মারাও যেতে পারে। এ রোগের প্রতিকারের জন্য প্রতি লিটার পানিতে দুই গ্রাম ইমপ্রোডিয়ন অর্থাৎ রোভরাল বা ইভারাল এর সাথে দুই গ্রাম ম্যানকোজেব মিশিয়ে দশ থেকে বারো দিন পর পর স্প্রে করতে হবে। আবারও বলছি, দশ থেকে বারো দিন পর পর স্প্রে করতে হবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই বাকি রোগগুলো সম্পর্কে পর্ব দিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।